নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ আঠাশে জুলাই রবিবার। এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় খবর, অবশেষে জল ছাড়ল DVC. দুর্গাপুর ব্যারেজ থেকে DVC কর্তৃপক্ষ জল ছেড়েছে বলে জানানো হয়েছে। পাশাপাশি আগামী সোমবার থেকেই পশ্চিমবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি বাড়বে বলে ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। তাই জারি করা হয়েছে হলুদ সতর্কতা। ভারী বৃষ্টি শুরু হবে আগামী বুধবার থেকে। তাই আগামী কয়েকদিন আজকের পাশাপাশি আবহাওয়া কেমন থাকতে পারে, পশ্চিমবাংলার দুই বঙ্গের কোন জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে, তার পাশাপাশি জানাবো DVC র জল ছাড়ায় কোথায় ক্ষতি হতে পারে বা কতটা লাভদায়ক হতে পারে। সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খ আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব। জানাবো বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে, সমস্ত কিছু পার্ট বাই পার্ট সংক্ষিপ্তভাবে তুলে ধরব আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওর শেষ পর্যন্ত দেখতে। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ রবিবার দক্ষিণবঙ্গের প্রতিটি জেলা যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতে অনেকাংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এখনও পর্যন্ত আজ কোনো জেলার জন্য কোনো সতর্কতা জারি করা হয়নি। তবে সকাল থেকে মেঘাচ্ছন্ন আকাশ থাকতে পারে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বিক্ষিপ্ত ঝিরিঝিরি বৃষ্টিপাত হলেও হতে পারে বলে বলা হয়েছে। তবে গতকালের তুলনায় আজ বৃষ্টিপাতের পরিমাণ বেশ কিছুটা কমতে পারে। আগামী চব্বিশ ঘন্টায় কলকাতার আবহাওয়া কেমন থাকতে পারে সে বিষয়ে হাওয়া দপ্তর জানাচ্ছে, আজ মূলত মেঘলা আকাশ কলকাতার আকাশ থাকতে পারে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা হতে পারে প্রায় বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং সর্বনিম্ন প্রায় আঠাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে বলে জানানো হয়েছে। তবে আগামীকাল সোমবার থেকে দক্ষিণবঙ্গের সব জেলার অধিকাংশ এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। হলুদ সতর্কতা জারি করা হয়েছে সাতটি জেলাতে, যার মধ্যে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান। তবে কোনো জেলায় ভারী বৃষ্টি হবে না। এই সাতটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ কিছুটা বেশি থাকতে পারে। তবে মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলার বেশিরভাগ অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি বা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথাও বলা হয়েছে। মঙ্গলবার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তবে সেদিন কোথাও ভারী বৃষ্টি হবে না। এই পাঁচটি জেলায় কিছুটা বেশি বৃষ্টি হবে। বুধবার আবার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরের কয়েকটি জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে বলে সতর্কবার্তায় জানানো হয়েছে। সত্তর থেকে প্রায় একশো দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। ওই চার জেলায় আগামী বুধবার হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বাকি এগারোটি জেলা যেমন কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ার অধিকাংশ জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানানো হয়েছে। তবে মৎস্যজীবীদের জন্য জারি করা হয়েছে সতর্কবার্তা। আগামী চব্বিশ ঘন্টায় পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। দমকা হাওয়ার বেগ ঘন্টায় ষাট কিমি পর্যন্ত পৌঁছে যেতে পারে। সেই পরিস্থিতিতে ওই এলাকার মৎস্যজীবীদের যেতে নিষেধ করা হয়েছে। এদিকে জুলাই মাস শেষ হতে চললেও এখনও সে অর্থে ভারী বৃষ্টি পায়নি দক্ষিণবঙ্গের জেলাগুলি। ফলে পূর্ব বর্ধমান সহ বাঁকুড়া, হাওড়া ও হুগলি জেলায় আমন চাষ অনেকটা পিছিয়ে রয়েছে। বৃষ্টির অভাবে বিস্তীর্ণ জমিতে এখনও চাষ শুরু হয়নি। নিম্নচাপের জেরে গত দুদিন দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি হলেও এখনও বৃষ্টির বিস্তার লাভ করতে পারেনি। হাওয়া অফিসের শেষ আপডেটে বলা হয়েছে, দক্ষিণবঙ্গে গড়ে চুয়াল্লিশ শতাংশ বৃষ্টির ঘাটতি রয়েছে। তাতেই চিন্তা বেড়েছে বাংলার ধান চাষিদের। এবার পরিস্থিতি বাগে আনতে মাঠে নামল DVC কর্তৃপক্ষ। আমন চাষের গতি আনতে গতকাল দুর্গাপুর ব্যারেজ থেকে সেচের জন্য ছাড়া হলো জল। সেচ দপ্তরের সূত্রে জানা গিয়েছে, DVC র লেফট মেইন ক্যানেল ও রাইট ব্যাংক মেইন ক্যানেল থেকে মোট ছ হাজার কিউসেক হারে জল ছাড়া শুরু হয়েছে। এই পরিস্থিতিতে DVC দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়ায় পরিস্থিতি কিছুটা বদলাবে বলে মনে করা হচ্ছে। যদিও এরই মধ্যে বাংলায় জাঁকিয়ে বসেছে নিম্নচাপ, তার প্রভাবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভালো পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আপাতত পনেরো দিন ধরে এই জল ছাড়া হবে বলে জানিয়েছে DVC কর্তৃপক্ষ। এর ফলে বাঁকুড়া, পূর্ব বর্ধমান, হুগলি ও হাওড়া জেলায় আমন চাষ গতি পাবে বলে আশাবাদী সব পক্ষই। দেরিতে হলেও দুর্গাপুর ব্যারেজ থেকে সেচের জন্য প্রথম দফায় জল ছাড়া শুরু হয় আশায় বুক বাঁধছে কৃষকেরা। এদিকে আজ রবিবার উত্তরবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে বলা হয়েছে, ভারী বর্ষণের পূর্বাভাস সেভাবে না থাকলেও মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গের অনেক জেলাতে। পূর্বাভাস অনুযায়ী ভারী বর্ষণ না হলেও মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে কালিম্পং ও আলিপুরদুয়ারে। এছাড়া বজ্রপাতের সম্ভাবনা রয়েছে দুই দিনাজপুর ও মালদাহতে।
এরপর আগামীকাল সোমবার ভারী বর্ষণের পূর্বাভাস রয়েছে জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহারে। তবে মঙ্গল এবং বুধবার আপাতত ভারী বর্ষণের কোনো পূর্বাভাস নেই বলে জানানো হয়েছে। এদিকে ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে বলা হয়েছে, প্রবল বৃষ্টির সতর্কতা মধ্য মহারাষ্ট্র, কঙ্কন এবং গোয়াতে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা উত্তরাখণ্ড, কর্ণাটক, গুজরাট রেজিয়নে। ভারী বৃষ্টি হবে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, হিমাচল প্রদেশ, উত্তরপ্রদেশ, রাজস্থান, মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড়, সিকিম, উড়িষ্যা, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা এবং দক্ষিণের সৌরাষ্ট্র, কচ্ছ এবং কেরল, তার সঙ্গে মাহেতেও ভারী বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর জানিয়েছে, দেশের ছয়টি অঞ্চলে ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আবহাওয়া অধিদপ্তরের তরফ থেকে আরও জানানো হয়েছে, উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। আবহাওয়া অধিদপ্তরের তথ্য থেকে আরও জানা গেছে, উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত লঘুচাপটি গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে সুস্পষ্ট লঘুচাপ আকারে অবস্থান করেছে। এর প্রভাবে বঙ্গোপসাগর এলাকায় বায়ুচাপের তারতম্য অধিক্য বিরাজ করছে। উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দরগুলোর উপর দিয়ে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এছাড়া খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এইসব এলাকার নদী বন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, মৌসুমী বায়ু অক্ষের বর্ধিতাংশ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার সুস্পষ্ট লঘুচাপের কেন্দ্রস্থল ও বাংলাদেশের দক্ষিণাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমী বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরের অন্যত্রে মাঝারি থেকে প্রবল অবস্থায় রয়েছে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গা, রংপুর, ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গা এবং রাজশাহী ও ঢাকা বিভাগে দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্র সহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। টাঙ্গাইল, সিলেট ও চুয়াডাঙ্গা জেলাসহ রাজশাহী ও রংপুর বিভাগের উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা কিছু কিছু জায়গা থেকে প্রশমিত হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর।
ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি নিয়ে কি বলা হয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।